সকলকে স্বাগতম। আমি আজ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের মাঝে শেয়ার করব প্রাথমিক পর্যায়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার প্রথমে একটি লার্নার কার্ড সংগ্রহ করতে হয়। এই লার্নার কার্ডের মাধ্যমে আপনি লিখিত, মৌখিক এবং ফিল্ড টেস্টের মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন। এই লার্নার সংগ্রহ করার জন্য আপনি ঘরে বসেই আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়েই এই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনারা আবেদন থেকে শুরু করে কিভাবে আপনার পেমেন্ট সম্পন্ন করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রাথমিক আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। প্রথমেই আপনার মোবাইল অথবা ডেস্কটপে গিয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার থেকে প্রথমে আপনারা গুগলে যে ড্রাইভিং লাইসেন্স লিখে সার্চ করতে পারেন, অথবা আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই লিঙ্কে আসার পরে আপনাদের প্রথমেই এই সাইটে নিবন্ধন করতে হবে। যদি আপনাদের এই সাইটে আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনারা সরাসরি প্রবেশ করুনে ক্লিক করতে পারেন। এখানে আপনার ইউজার নেমে আপনার ফোন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। আর যদি নিবন্ধন করা না থাকে তাহলে নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পরে প্রথমে আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিতে হবে। জন্ম তারিখে প্রথমে ডে সিলেক্ট করবেন। এরপর আপনার জন্ম মাস এবং জন্ম ইয়ারটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে টাইপ করে দিবেন। যদি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি তেরো সংখ্যার হয় তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের নম্বরের আগে আপনার জন্মসালটি দিয়ে দিবেন। এরপর আপনার মোবাইল নম্বরটি এখানে টাইপ করে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে বাইরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোন নম্বরটি ঠিক আছে কিনা সেটি চেকিং হবে। এখানে দেখেন অ্যাভেলেবেল শো করবে। এরপর আপনার এখান থেকে সিকিউরিটি কোডটি এখানে বসিয়ে দিবেন।
যদি সিকিউরিটি কোডটি ভুল হয় তাহলে অবশ্যই আপনাকে আবার সিকিউরিটি কোড এবং জন্ম তারিখটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে অনুসন্ধানের বাটনে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে আপনি যে ফোন নম্বরটি দিয়েছেন সেই ফোন নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি এখানে টাইপ করে ওটিপি যাচাই করুন এটিতে ক্লিক করবেন। ওটিপি যাচাই করুন এটিতে ক্লিক করার পরে আপনার নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং যে ফোন নম্বরটি দিয়েছেন সেটি অটোমেটিক এখানে শো করবে। এরপর এখান থেকে আপনার একটি পাসওয়ার্ড সেট করে নিতে হবে আপনার মন মতো। এখানে পাসওয়ার্ড নির্বাচন করুন, একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। একইভাবে পাসওয়ার্ড নিশ্চিত করুন সেই আগের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিবন্ধন করুনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই সিকিউরিটি কোডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন। এরপর আবারও যে ফোন নম্বরটি দিয়েছিলেন সেই ফোন নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে আপনার এখানে এইভাবে ইন্টারফেসটি দেখতে পারবেন। তবে আপনারা অবশ্যই মনে রাখবেন, অনলাইন পেমেন্টের ক্ষেত্রে সকাল আটটা থেকে রাত নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা পেমেন্ট করতে পারবেন। সুতরাং এই সময়ের ভিতরে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন। এরপর আবেদনের জন্য আমি ড্রাইভিং লাইসেন্স আবেদন এখানে চলে যাব। এখানে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে সেই ডকুমেন্টের ইনফরমেশনগুলো এখানে দেয়া আছে। আবেদনের জন্য কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে আমার একটি ভিডিও আগেই দেয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ডকুমেন্টের ক্ষেত্রে ছয়শো কিলোবাইটের বেশি হবে না। ছয়শো কিলোবাইটের বেশি হলে আপনার সেই ডকুমেন্ট আপলোড নেবে না। সুতরাং আপনারা যে ডকুমেন্ট স্ক্যান করবেন সেই ডকুমেন্টটি অবশ্যই ছয়শো কিলোবাইট হতে হবে। আর ডাক্তারের কাছ থেকে যে মেডিকেল সার্টিফিকেটটি নেবেন অবশ্যই এই ফরম্যাটে পূরণ করে আনতে হবে ডাক্তারের কাছ থেকে।
এরপর আমি সম্মত আছি এই বাটনে ক্লিক করবেন। দেখেন এইখানে আমার যেহেতু নতুন অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমার ইনফরমেশনগুলো আপডেট নেই বিধায় এখানে পরের ধাপে যাওয়া যাবে না। সুতরাং আপনাকে আপনার তথ্যগুলো প্রথমে আপডেট করে নিতে হবে। আপডেট করার জন্য প্রথমেই আপনারা এই ছবির মতো এখানে ক্লিক করতে পারেন। আপনারা অবশ্যই এই তথ্যগুলো জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুসরণ করে পূরণ করবেন। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ এবং আমার নামটি এখানে ইংলিশে শো করছে। এখানে বাংলায় পিতার নামটি লিখে দিতে হবে। পিতার নাম লেখার জন্য কম্পিউটার থেকে আপনার বিজয় থেকে ইউনিকোড সিলেক্ট করে নেবেন। ইউনিকোড সিলেক্ট করার পরে আপনার পিতার নামটি বাংলায় লিখে দিবেন। এরপর আমার নামটিও এখানে বাংলায় লিখে দিলাম। এরপর আপনার পিতার নামটি ইংলিশে দিতে হবে। সেক্ষেত্রে যেহেতু জাতীয় পরিচয়পত্রের নম্বরে ইংলিশ নাম থাকে না, সেক্ষেত্রে আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী সেটি দিয়ে দিতে পারেন। ইংলিশে লেখার জন্য এখান থেকে ইংলিশ সিলেক্ট করতে হবে। এরপর একইভাবে মাতার নামটি ইংলিশে দিয়ে দিবেন। এরপর আপনার মাতার নামটি বাংলায় দিতে হবে। বাংলায় লেখার জন্য আবার আমার বিজয় থেকে ইউনিকোড করে নেবেন। মাতার নাম বাংলায় দেওয়ার পরে আপনার লিঙ্গটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর রক্তের গ্রুপ, রক্তের গ্রুপও এভাবে আপনারা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার যদি পাসপোর্ট নম্বর এবং জন্ম নিবন্ধন থাকে তাহলে দিতে পারেন, এটি ম্যান্ডেটরি নয়, আপনারা চাইলেও নাও দিতে পারেন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র অনুসরণ করে বর্তমান ও স্থায়ী ঠিকানা প্রদান করতে হবে। তার আগে আপনারা এখানে যাচাই করুনে ক্লিক করে আপনার এই তথ্য ঠিক আছে কিনা যাচাই করে নেবেন। যদি সঠিক থাকে অল ফিল্ড ম্যাচ এটি মেসেজ দিবে এবং আপনার উপরে ছবি চলে আসবে। এরপর আমার এনআইডি অনুসরণ করে আমি বর্তমান ওই স্থায়ী ঠিকানাটি এখানে দিয়ে দিব। তবে এই ঠিকানাটি অবশ্যই বাংলায় এখানে লিখতে হবে। প্রথমে আপনার গ্রাম, এরপর রোড, ব্লক, সেক্টর, পাড়া, মহল্লা বাংলায় এটিও দিয়ে দিতে হবে। এরপর বিভাগ, এরপর আপনার জেলা, এরপর আপনার থানাটিও এখানে লিখে দিতে হবে। এরপর আপনার পোস্ট কোড, এটিও বাংলায় লিখে দিতে হবে। এরপর আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে উপরে হ্যাঁতে ক্লিক করতে পারেন। যদি এই স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আলাদা হয় তাহলে আপনারা একইভাবে এখানে টাইপ করে দিবেন। এখানে আপনার যে ভোটার আইডি কার্ডের ছবি সেটি অটোমেটিক এখানে নিয়ে নিবে। এরপর প্রোফাইল হালনাগাদ এটিতে ক্লিক করে দিবেন। প্রোফাইলে হালনাগাদে ক্লিক করার পরে আপডেট নিশ্চিত করুন, এটিতে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। এর পরবর্তী ধাপে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। প্রথমে আপনাকে অবশ্যই এই প্রোফাইলটি এভাবে আপডেট করে নিতে হবে, তারপর আপনাকে আবেদন করতে হবে। প্রোফাইল আপডেট শেষে আবারও আপনারা ড্রাইভিং লাইসেন্স থেকে ড্রাইভিং লাইসেন্সের আবেদন এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি সম্মত আছি এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে আপনাকে পাঁচটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথমেই আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য থাকবে, তারপর জন্ম তারিখ, আপনার নাম ইংলিশ বাংলায়, পিতার নাম, মাতার নাম থাকবে। এরপরে আপনি নেক্সট বাটনে চলে যাবেন। নেক্সট বাটনে আসার পরে এখানে সবগুলো সিলেক্ট থাকবে, শুধুমাত্র আপনার ড্রাইভিং লাইসেন্সের ধরন এটি সিলেক্ট করে দিতে হবে। আপনি প্রফেশনাল না নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে চান সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু নন প্রফেশনাল দিব সেক্ষেত্রে আমি নন প্রফেশনাল সিলেক্ট করব। আপনি একই সাথে দুইটির জন্য আবেদন করতে পারেন, একটি মোটরসাইকেল এবং লাইট দুইটি একই সাথে আবেদন করতে পারেন। তবে আপনাকে দুইটি আবেদন করলে আবেদনের পেমেন্টটি একটু বেশি করতে হবে, দুইটি দুই ধরনের পেমেন্ট। সুতরাং আপনার যেটি প্রয়োজন সেটি আপনি সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু দুইটি করব সেক্ষেত্রে আমি মোটরসাইকেল লাইট দুইটি সিলেক্ট করে দিব। এরপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আবেদনকারীর প্রাথমিক তথ্য এখানে প্রদান করতে হবে। প্রাথমিক তথ্য প্রায় সকল তথ্য এখানে দেয়া থাকবে। আপনি যদি স্বামী স্ত্রীর নাম বাংলা ইংলিশ দিতে চান তাহলে এখানে দিয়ে দিতে পারেন। এখানে শুধুমাত্র আপনার শিক্ষাগত যোগ্যতা এটি সিলেক্ট করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করার পরে আপনার পেশাটি এখান থেকে নির্বাচন করে দিতে হবে। এরপর আপনার বৈবাহিক অবস্থা সিঙ্গেল না ম্যারিড সেটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার জাতীয়তা বাংলাদেশে এটি অটো সিলেক্ট থাকবে। আপনি দ্বৈত নাগরিক কিনা সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সব কিছু ঠিক থাকলে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার ঠিকানা ও যোগাযোগের তথ্য প্রদান করতে হবে। সেক্ষেত্রে জরুরি প্রয়োজনে আপনার একজনের নাম এখানে দিতে হবে আর আপনার ফোন নম্বরটি এখানে অটোমেটিক বসে যাবে। জরুরি প্রয়োজনে যার সাথে যোগাযোগ করবে তার নাম এবং ফোন নম্বরটি এখানে দিয়ে দিতে পারেন। এরপর তার সাথে আপনার সম্পর্কটিও এখানে সিলেক্ট করে দিবেন। এরপর তার ইমেইল নাম্বারটিও চাইলে দিয়ে দিতে পারেন। এরপর আপনার স্থায়ী ঠিকানার বাংলাটি আগে দিয়েছিলেন, কিন্তু ইংলিশটি এখানে আপনার টাইপ করে দিতে হবে। প্রথমেই আপনাকে বাংলা অনুসরণ করে এখানে ইংলিশে টাইপ করে দিতে হবে। প্রথমে গ্রামের নাম, তারপরে রোড বা ব্লক, এরপর বিভাগ, এরপর জেলা, এরপর আপনার থানাটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনার পোস্ট কোড, পোস্ট কোডটি অবশ্যই এখানে টাইপ করে দিতে হবে। এরপর বর্তমান ঠিকানাও একইভাবে আপনারা এখানে ইংলিশটি টাইপ করে দিবেন। প্রথমে গ্রামের নাম, রোড, ব্লক, বিভাগ, জেলা, এরপর থানা, এরপর পোস্ট কোড। এখানে অটোমেটিক আপনার ঠিকানা অনুযায়ী এখানে অটোমেটিক পরীক্ষার স্থান নির্বাচন করা থাকবে। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে প্রবেশ করবেন। পরবর্তী ধাপে আসার পরে মেডিকেল সার্টিফিকেট প্রথমে আপনাকে অ্যাটাচ করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আগে থেকে আপনাদের ডকুমেন্টগুলো স্ক্যান করে ছয়শো কিলোবাইটের নিচে রেখে দিবেন। মেডিকেল সার্টিফিকেট অ্যাটাচ করার জন্য চুজ ফাইলে ক্লিক করবেন। এরপরে কম্পিউটারে কোথায় রেখেছেন সেই স্থানে যেয়ে আপনারা সেটি সিলেক্ট করে সংরক্ষণ করুনে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার পরে আপনার ফাইলটি আপলোড হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার কি ডকুমেন্ট আপলোড হয়েছে। এরপর একইভাবে শিক্ষাগত যোগ্যতা সনদ চুজ ফাইলে ক্লিক করে একইভাবে সংরক্ষণ করুনে ক্লিক করবেন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর একইভাবে আপনারা আপলোড করে দিবেন। আপনার যদি ছয়শো কিলোবাইটের বেশি হয় তাহলে দেখেন এইভাবে আপনার মেসেজ শো করবে। সুতরাং আপনাদের ফাইল অবশ্যই ছয়শো কিলোবাইটের নিচে হতে হবে। এরপর আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল যে কোনো একটি এখানে আপলোড দিয়ে দিবেন। এরপর আপনার কার্ড প্রাপ্তির ধরন এখানে শুধুমাত্র বাই পোস্ট, পোস্ট অফিসের মাধ্যমে আপনি নিতে পারবেন।
এরপর আপনি কোন ঠিকানায় কার্ডটি নিতে চান সেটি এখান থেকে দেখিয়ে দিতে হবে। আপনি যদি পার্মানেন্ট অ্যাড্রেসে নিতে চান তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসে নিতে চাইলে প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন, তাহলে অটোমেটিক এখানে অ্যাড্রেসটি বসে যাবে। আর যদি আপনারা অন্য ঠিকানায় নিতে চান তাহলে আদার্স সিলেক্ট করে সেই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। সব কিছু দেওয়া শেষে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনি যদি তথ্য পরিবর্তন করতে চান তথ্য পরিবর্তনে ক্লিক করবেন। এরপর আমি যেহেতু ফি জমা দিব সেক্ষেত্রে ফি জমাতে ক্লিক করব। ফি জমাতে ক্লিক করার পরে আপনার ইনফরমেশনগুলো এখানে সব শো করবে। আপনি এটি ভালোভাবে দেখে নেবেন। যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে পরিবর্তন করে নেবেন। এখানে আপনি যে ডকুমেন্টগুলো আপলোড দিয়েছেন সেই ডকুমেন্টগুলো শো করবে। এখানে পরীক্ষার তারিখ, সময় এবং স্থান সব কিছু এখানে দেয়া থাকবে। এরপর আপনার ফি কত টাকা জমা দিতে হবে সেটিও এখানে দেয়া থাকবে। আমি যেহেতু দুইটি করছি, লাইট এবং মোটরসাইকেল, লাইটের জন্য পাঁচশো আঠারো টাকা এবং মোটরসাইকেলের জন্য দুইশো তিরিশ টাকা প্রদান করতে হবে। এরপর আমি ফি জমা দেওয়ার জন্য ফি জমা দিন এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পরে আপনার মোবাইল নম্বর ঠিক আছে কিনা এখানে টিক দিয়ে দিতে হবে। টিক দেওয়ার পরে আপনার কত টাকা টোটাল পেমেন্ট দিতে হবে এখানে টোটাল অ্যামাউন্ট শো করবে। আপনি চাইলে এই নাম্বার পরিবর্তন করে দিতে পারেন। এরপর আপনি কোন মাধ্যমে এই টাকাটি পরিশোধ করবেন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনি এখানে বিভিন্ন মাধ্যম দেখতে পারবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট পরিশোধ করব, এটি বিকাশ সিলেক্ট করব এবং বিকাশে পেমেন্ট করলে one point five percent charge দিতে হবে, সেটিও এখানে কত টাকা দিতে হবে টোটাল এখানে শো করবে। এরপর আমি পেমেন্ট পরিশোধের জন্য I agree with payment এটিতে টিক দিয়ে নিশ্চিতে ক্লিক করব। এরপর আপনাকে সরাসরি বিকাশের পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসা হবে। সেখান থেকে আপনার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ নম্বর দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার ফোন নম্বরে একটি ছয় ডিজিটের কোড পাঠানো হবে, সেই কোডটি এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশে যে পিনটি রয়েছে সেই পিনটি চাওয়া হবে, সেই পিনটি এখানে বসিয়ে আবারও কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনার বিকাশের মাধ্যমে এই পেমেন্টটি সম্পন্ন হয়ে যাবে। পেমেন্ট সম্পন্ন হওয়ার পরে আপনার লার্নার কপি এবং পেমেন্ট স্লিপ এখান থেকে ডাউনলোড করে নেবেন।
অবশ্য আপনি পরবর্তীতেও এটি আপনার এই ড্যাশবোর্ডে এসে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এই হচ্ছে আমার লার্নার কপি। এই অ্যাডমিট কার্ডে আপনার সকল ইনফরমেশান দেয়া থাকবে, আপনার কি কি ডকুমেন্ট পরীক্ষার দিন নিয়ে যেতে হবে। সুতরাং আপনারা এই ডকুমেন্ট অনুসরণ করে আপনাদের সেই ডকুমেন্টগুলো পরীক্ষার দিন নিয়ে যাবেন। এই ছিল আজকের মতো। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন এবং বুঝতে পারছেন কিভাবে আপনারা ঘরে বসেই এই আবেদন প্রক্রিয়াটি এবং পেমেন্ট সম্পন্ন করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের আরেকটি পর্বে।